আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা যারা মোবাইলে ইন্টারনেট ব্যবহার করেন banglalink সিম দিয়ে, তো আপনার banglalink সিমের মিনি প্যাক 1 জিবি ইন্টারনেট 7 দিন মেয়াদে আপনি পাচ্ছেন এখন 18 টাকায়। তো এই মিনি প্যাকটি আপনার banglalink সিম থেকে কিভাবে নেবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার banglalink সিমে 1 জিবি ইন্টারনেট আপনি পাচ্ছেন 7 দিন মেয়াদে 18 টাকায়। তো এই ইন্টারনেট প্যাকটি কেনার জন্য আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো ডায়াল প্যাড অপশনে আসার পর এখানে আপনার *121*6018#। তো এখানে আপনার *121*60, তো ডায়াল প্যাড অপশনে আসার পর এখানে আপনি টাইপ করবেন *121*6018#। তো *121*6018# এই কোডটি আপনার banglalink সিমে ডায়াল করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 1 জিবি ইন্টারনেট 7 দিন মেয়াদ 18 টাকায়। তো এই ইন্টারনেট প্যাকটি কেনার জন্য আপনাকে এখানে এক উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিতে হবে। তো এক উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে আপনি রিপ্লে করে দিলে কিন্তু আপনার এই ইন্টারনেট প্যাকটি কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স প্লিজ রিচার্জ। তো আমার এখানে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই। তো আপনার সিমে যদি 18 টাকা থাকে তাহলে কিন্তু আপনি 1 জিবি ইন্টারনেট 7 দিন মেয়াদে 18 টাকায় কিন্তু আপনি এই কোডটি ডায়াল করে কিন্তু নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।